আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরা কিন্তু কোথায় যাচ্ছি, কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সিলেটের আরেকটি পর্ব। আমরা এখন চলে যাচ্ছি আজকে চা বাগান দেখার জন্য। তো চা বাগানটা দেখার জন্য আমরা হাতে এক্সট্রা করে আরেকদিন বের হয়েছি, কারণ হচ্ছে চা বাগানটা কিন্তু আমাদের কাছে সিলেট আস আসছি আর চা বাগান দেখব না, তাহলে ঘোরাটা অসম্পূর্ণ থেকে যাবে। তো যেহেতু চা বাগানটা একটি মূল সাবজেক্টের মধ্যে পড়ে, সিলেট এসেছি চা বাগান দেখব না, যেহেতু চায়ের জন্য সিলেট বিখ্যাত, আমাদের দেশের একটি জাতীয় সম্পদ হচ্ছে চা। সেই ক্ষেত্রে বাচ্চাদের না দেখিয়ে চলে গেলে আসলে খুব একটা মানে বেমানান একটা ব্যাপার হয়। তো আমরা আজকে যাচ্ছি আপনার হচ্ছে চা বাগান দেখার জন্য। তো চা বাগান দেখার জন্য যাচ্ছি, এই এরিয়াটার নামটা এখন আমি মনে করতে পারছি না। তো এরিয়াটা হচ্ছে গ্যাস ফিল্ডের জয়ন্তা বলে, জয়ন্তা বাজার থেকে সামান্য একটু এগিয়ে গেলে এখানেও কিন্তু চা বাগান আছে। তো আমরা এখানে নামবো না, আমরা জয়ন্তা বাজার যেটা সেইটার সংলগ্ন যে চা বাগানটা আমরা সেইখানে যাব। তো সেই জয়ন্তা যে বাজারটা রেখেই ওই আপনার হচ্ছে চা বাগানটা। তো চা বাগানটা যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন পাশে কিন্তু খুবই সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। আমি এর আগের বারও বলেছি যে আমরা কিন্তু ও যে বেড়াতে গিয়েছি তাতে কিন্তু আমরা প্রত্যেক দিনই আপনার এই সৌন্দর্য দেখার জন্যই গিয়েছি। এর জন্য আমাদের আসলে একই জিনিস বারবার দেখেও কোনো বিরক্ত লাগে নাই। তো আমরা এখন আস্তে আস্তে জয়ন্তা বাজারের যে চা বাগানের সেই সংলগ্নের কাছাকাছি এসে পড়েছি। আমরা এখন একটা ভালো ই দেখে নেমে পড়বো, নেমে তারপরে হচ্ছে চা বাগানের ভিতরে ঢুকে যাব। তো আমরা এখন নেমে কিন্তু হাঁটা ধরেছি যে এই আপনার চা বাগানে ঢোকার মেন মেন কিছু পথ আছে সেগুলো দিয়ে। তো সব পথ দিয়ে ঢোকা যায় না, যেহেতু চা বাগান একটি পাহাড়ি ব্যাপার। তো পাহাড়ি ব্যাপার, ঘন জঙ্গল, তো সব জায়গাতে না ঢোকাই ভালো। বিশেষ বিশেষ রাস্তা আছে ওদের, বড় রাস্তা বা আপনার যে গাড়ি চলে এই ধরনের রাস্তাগুলো দিয়েই কিন্তু ঢোকার চেষ্টা করবেন। ছোট রাস্তা, সাব রাস্তার মাঝে কিন্তু অনেক সময় সাপ পোকার একটা ভয় থাকে। যেহেতু পাহাড়ি গাছগাছলা কোথায় কি আছে আমরা সহজে সব কিছু জানি না, তো আমাদের এই ব্যাপারটাও মাথায় রাখতে হবে। কিন্তু ঢুকে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে একটা সবুজ কার্পেটের উপর দিয়ে আপনার গাছগুলো হয়ে রয়েছে। খুবই ভালো লাগলো দেখে। তো এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ক্যামেরাগুলো আসলে আমি স্ট্যান্ড ব্যবহার করি নাই, যেহেতু হাতে ক্যামেরা ধরেছি, ক্যামেরার যে আলাদা একটা নাচানাচি, এর জন্য খুব বিরক্ত লেগেছে। ভিডিও যখন করেছি তখন তো ধরেন ঘোরার মোডে ভিডিও করেছি, তো এখন যখন এডিট করতে গিয়েছি তখন একটু বিরক্ত লেগেছে, কি ব্যাপার এত ঝাঁকাঝাঁকি, মনে হচ্ছে যে মানে সবাই সবাই যার যার মতো খুব ঘুরছি বেড়াচ্ছি। তো এই পাশটাও কিন্তু বেশ অনেক অনেকটা জায়গা জুড়ে চা বাগান। আর এখানে কাঁটাতারের বেড়া, তো বেড়া টপকেও যাওয়া যায়, কিন্তু মাঝখান দিয়ে একটা নালার মতো, ওই নালাটা নেমে ওঠাটা ঝামেলা মনে হলো, আমরা ওই পাশে ঢুকলাম না, আমরা হাতের ডান পাশ দিয়েই আপনার ঘোরাঘুরি করলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রকৃতিটা, অনেক ঠান্ডা। আমরা যেহেতু একটু বিকাল বিকাল করে এসেছি, তো প্রকৃতিটা একটু ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগলো। চা বাগান কিন্তু খুবই ভ্যাপসা একটা গরমের জায়গা, যেহেতু অনেক গাছপালা, বাতাস তেমন নাই। তো এখানে একটা ছোট কালভার্টের মতো দেখে ভালো লাগলো, ঝিরঝির করে পানি নামছে আর কি। তো এখানে মনে হয় যখন বর্ষাকাল হয় বেশ অনেকটা পানি থাকে, যেহেতু দুই সাইড তারা পাকা করে দিয়েছে, তার মানে বেশ অনেকটা পানির হয়তো স্রোত যায়, যেন মাটি কেটে না যায়। তো দেখতেই পাচ্ছেন সবাই যার যার মতো পোজ নিয়ে ছবি নিচ্ছে, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ, খুব ভালো লাগলো। আর সবাই কিন্তু এই চার যে মুগ্ধতা বা চা পাতা ছুঁয়ে দেখা, কম বেশি তোলা, তো এখানে আমাদের একটু মনে হয়েছে যে কম বেশি আমরা যখন যাই, আমরা অবশ্যই এদিকে খেয়াল রাখা উচিত আমাদের, যেন চা পাতাগুলো নষ্ট না হয় বা চা পাতাগুলো যেন ছিঁড়ে নষ্ট না করি। কারণ এটা যেহেতু একটা সম্পদ, এটি আপনার হচ্ছে আমরা যেহেতু চা আকারে খেয়ে থাকি বা এটা একটা বাণিজ্যের ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন কুড়ি হয়েছে। তা আমি শখ করে একটা ছিঁড়ে নিজের কাছে খুব খারাপ লাগলো যে কি শুধু শুধু কেন ছিঁড়লাম, এইরকম ব্যাপার। তা আমার কাছে মনে হলো যে আসলে এটা ছিঁড়া ঠিক না, আমি নিজে একটা ছিঁড়েই না খুব খারাপ লাগলো যে না, এটা তো আসলে খাওয়ার জিনিস, আমি তো ছিঁড়ে নষ্ট করে কোনো এটার কোনো মানে হয় না। তো অনেকেই দেখছি ছিঁড়ছে, নিচ্ছে। আসলে আমরা যারা দূরে থেকে যাই আমাদের আসলে অনেক আবেগ কাজ করে, যে আবেগটা যে অনেক কাজ করে এরকম যে আসছে আর কখনো আসবো কি না, দু একটা ছিঁড়ে একটা পোজ নেওয়া বা তুলে নেওয়া, মনের আগ্রহ প্রকাশ করা, তখন আমাদের মাথায় এই জিনিসটা থাকে না যে এই জিনিসটা যে একটা জাতীয় সম্পদ। যাই হোক, অনেক লেকচার দিয়েছি। এখন ওইখান থেকে চলে আমরা বিপরীত একটা হচ্ছে বাংলো। এটা আসলে কাদের জন্য বানানো হয়েছে আমার হাজব্যান্ড বললো এটা নাকি চা বাগানে যারা বড় বড় স্টাফ থাকে তাদের জন্য এই ধরনের বাংলোগুলো বানিয়ে থাকা হয়। তো এই চা বাংলোতে উঠতে যেয়ে তো আমার নাজেহাল অবস্থা, আমি যেহেতু একটু হেলদি মানুষ বুঝতেই বুঝতে পারছেন, খুবই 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 নাজেহাল অবস্থা আমার। তো সবাই যাই হোক অনেক হাঁটাহাঁটির পর সবাই তাও উঠে গেল, আমি আর উঠতে পারছিলাম না। অর্ধেক রাস্তা উঠে আমার আর মনে বলছিল না যে আমি উপর দিকে উঠি, এরকম বেশ ভালো একটা ঢালো ঢাল একটা রাস্তা। যাই হোক খুব কষ্ট মষ্ট করে উঠে আবার খুব ভালো লাগলো। খুবই সুন্দর ভিউ, খুবই সুন্দর ভিউ। মনে হয় আর কেউ যদি একা নিজের সাথে সময় কাটাতে চায় এরকম একটা বাংলো হলে কেমন হয়, আপনারা কিন্তু বলতে জানাতে পারেন। আর আমরা এসেছি বেশ সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, তারা বাতি পুতি কম বেশি দিয়ে দিয়েছে। তো তারপরেও ছবি টবি তোলা হলো। তারপরে হচ্ছে অনেকটা ঘোরাঘুরি হলো, বাচ্চারা ঘুরে দেখলো। বাংলো বলতে আমরা কিন্তু সিনেমা গল্পে ছাড়া বাংলো শব্দটা আমাদের এদিকে নেই বললেই চলে। তো এইরকম একটা ডাক বাংলো আসলেই দেখার মজাটাই অন্যরকম। তো আমার হাজবেন্ড ওনাদের যে কেয়ারটেকার তাদের সাথে হাত নেড়ে বিদায় টিদায় নিচ্ছে। আবার আমরা ঢাল রাস্তা দিয়ে নেমে যাচ্ছি। তো নামতে সময় তেমন খারাপ লাগে নাই, নামতে সময় ভালোই লেগেছে। কেমন একটা মানে আপনার কি বলবো আকর্ষণ শক্তি নিচ দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু ওঠার সময় বিপরীত শক্তি শক্তিতে উঠতে হয়েছে দেখে খুবই মানে কষ্ট হয়েছিল। তো নামার সময় খুব মানে খুব ইজিলি নেমে গেছি। সবাই ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।